দু হাজার ষোলো সালে নাবিক এবং বিজ্ঞানীদের নিয়ে তৈরি একটি আন্তর্জাতিক দল কৃষ্ণ সাগর জরিপ করার জন্য একটি মিশন শুরু করেছিল, Black Sea Maritime Archaeologist Project, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধিতে প্রাগৈতিহাসিক মানুষের প্রক্রিয়ায় প্রমাণের জন্য। কিন্তু তারা যে সকল বিষয়বস্তুর সম্মুখীন হয়েছিলেন তা সমস্ত প্রত্যাশাকে ছাড়িয়ে গেছে। সোনার এবং দূরবর্তী চালিত যান ব্যবহার করে গবেষকরা একচল্লিশটি অসাধারণভাবে সংরক্ষিত জাহাজের ধ্বংসাবশেষ সন্ধান পেয়েছিলেন, যা গত কয়েকশো বছর ধরে সেখানে পড়ে রয়েছে। কৃষ্ণসাগরের অনন্য জল রসায়ন এই প্রাচীন জাহাজগুলি সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল। অনেক জলের বিপরীতে কৃষ্ণসাগরে একটি অত্যাধিক উচ্চ সালফার হাইড্রোজেন ঘনত্ব এবং নির্দিষ্ট গভীরতায় কম অক্সিজেন সামগ্রী রয়েছে, যা প্রায় অক্সিজেন মুক্ত একটি অঞ্চল তৈরি করে। অক্সিজেনের এই অভাবের কারণে সেখানে তার এবং দড়ি দিয়ে তৈরি বিভিন্ন জিনিসগুলো সমুদ্রের গভীরে প্রায় অক্ষতই থেকে গিয়েছিল, যা এই জাহাজগুলিকে ঢেউয়ের নিচে শত শত বছর পরেও উল্লেখযোগ্যভাবে অক্ষত থাকতে সাহায্য করেছিল। এখানে বলে রাখা ভালো, এর মধ্যে কয়েকটি জাহাজ ধ্বংস শুধুমাত্র ভালোভাবেই সংরক্ষিত ছিল না, তার সাথে সাথে নির্মাণের নকশাগুলি অক্ষত ছিল। পৃথক তক্তাগুলি ছেনি এবং হাতিয়ারের চিহ্ন, সেই সাথে অক্ষত কারচুপির উপকরণ, দড়ির কুণ্ডলী, রাডার এবং খোদাই করা কাঠের অলঙ্কারগুলির উপাদান, যা সবকিছু প্রমাণ করে যে আজ থেকে কয়েকশো বছর আগেও বর্তমানের চাইতে আরও বেশি দক্ষ শিল্পীরা জাহাজগুলো তৈরি করতেন। বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করেছি কৃষ্ণ সাগর অথবা কালো সমুদ্র নিয়ে, যার রহস্য বিজ্ঞানীরা আজও খুঁজে বের করতে পারেনি। পৃথিবীর সবচাইতে দুর্গম এবং বিচ্ছিন্ন একটি সাগরের রহস্য সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব আকরাম হোসেন চ্যানেলটিতে। আমাদের চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই আবিষ্কারের সবচেয়ে উল্লেখযোগ্য দিকগুলির মধ্যে একটি হল জাহাজের ধ্বংসাবশেষ দ্বারা উপস্থাপিত সময়কাল, যা কয়েকশো বছর ধরে সেখানেই রয়েছে। নয় শতক থেকে উনিশ শতক পর্যন্ত এই জাহাজগুলির মধ্যে বাইজেন্টাইন, অটোম্যান এবং মধ্যযুগীয় ইতালীয় জাহাজও রয়েছে। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য এ সকল মালবাহী জাহাজের মূল্যবান ধাতু থেকে মশলা পর্যন্ত প্রায় সকল প্রকার পণ্যই নির্দেশ করে যে অতীতে বাণিজ্য ব্যবস্থা কতটা আধুনিক ছিল, যা এই গবেষণাগুলিকে আরও অনেক তথ্য প্রদান করে। এটা বিশ্বাস করা হয় বিশাল আকৃতির সামুদ্রিক ঝড় এই জাহাজগুলি ডুবে যাওয়ার জন্য দায়ী ছিল। এছাড়া অন্যান্যদের সাথে যুদ্ধ এবং মুখোমুখি সংঘর্ষ হয়েছে। বিশাল আকৃতির সামুদ্রিক ঝড় এবং নাবিকদের মধ্যে কি পরিমাণ যুদ্ধ চলত সমুদ্রের পণ্য পরিবহনের ক্ষেত্রে সেটিরও একটি স্পষ্ট নির্দেশনা প্রদান করে। এই যুগান্তরকারী জরিপটি ব্রিটিশ, আমেরিকা এবং বুলগেরিয়া বিজ্ঞানীদের একটি দল দ্বারা পরিচালিত হয়েছিল, যারা অত্যাধুনিক আন্ডার ওয়াটার ম্যাপিং প্রযুক্তি ব্যবহার করেছিলেন। একটি দূরবর্তী চালিত যানবাহন উচ্চ রেজুলেশনের ছবি, ভিডিও এবং জাহাজের লেজারের পরিমাপ ক্যাপচার করার জন্য ব্যবহার করা হয়েছিল। এই সূক্ষ্ম ভিজুয়াল এবং রেকর্ডগুলি তখন ত্রিমাত্রিক মডেলে রূপান্তর করা হয়েছিল, যা গবেষকদের এই প্রাচীন ধ্বংসাবশেষগুলি যে পানির নিচে নিমজ্জিত ছিল সে সম্পর্কে গবেষণা করতে সাহায্য করেছিল। জাহাজের ধ্বংসাবশেষ থেকে প্রাপ্ত অমূল্য সম্পদগুলি ছাড়াও সেই দলটি কৃষ্ণসাগরের সমুদ্রের তল থেকে মূল নমুনাও সংগ্রহ করেছিলেন। এই নমুনাগুলি কঠোর বিশ্লেষণের মধ্য দিয়ে যাবে। গবেষকরা আবিষ্কার করতে পারবেন যে কিভাবে প্রাগৈতিহাসিক মানুষ নেভিগেট করছিলেন এবং নিরন্তর পরিবর্তনশীল পরিবেশগত অবস্থার সাথে খাপ খাইয়ে নিয়েছিলেন।
মজার বিষয় হলো, কৃষ্ণ সাগরে মৃত অঞ্চল নামক একটি স্থান রয়েছে। দু হাজার আঠারো সালে গবেষকরা এই বিচ্ছিন্ন কৃষ্ণ সাগর অঞ্চলে বিশ্বের প্রাচীনতম অক্ষত জাহাজের ধ্বংসাবশেষ আবিষ্কার করেছিলেন। জাহাজটি প্রায় দু হাজার চারশো বছরের পুরনো বলে মনে করা হয়। এটি একটি গ্রিক বাণিজ্যিক জাহাজ, যা কিংবদন্তি ওডিসিয়াস যে জাহাজে যাত্রা করেছিলেন তার অনুরূপ বলে মনে করা হয়। জাহাজটি ধ্রুপদী যুগের বলেও অনুমান করা হয়। এটি প্রায় চারশো খ্রিস্টপূর্বাব্দের। এটি একটি কাঠের পাত্র যার পরিমাণ প্রায় পঁচাত্তর ফুট লম্বা এবং এটির মাস্তুল, রাডার এবং বোরিং বেঞ্চগুলি এখনও অক্ষত অবস্থায় অসাধারণভাবে সংরক্ষণ করা হয়েছে। গবেষকরা বহু প্রাচীন পাত্র, বয়াম এবং আস্ফোরাইও খুঁজে পেয়েছিলেন, যা বিভিন্ন পণ্যের মালামাল যে পরিবহন করত সেটি নির্দেশ করে। গবেষকরা বিশ্বাস করেন যে জাহাজটিতে একটি মিশ্র গ্রিকো ফিনিশিয়ান ক্রু ছিল এবং সম্ভবত প্রাচীন বিশ্বের বাণিজ্যের রুটের সাথে জড়িত ছিল। এটি কৃষ্ণ সাগর থেকে ভূমধ্য মহাসাগর গন্তব্যের জন্য যাত্রা করেছিলেন বিভিন্ন ধরনের পণ্য বোঝাই করে। কৃষ্ণ সাগরের মৃত অঞ্চল এবং এর অনুসন্ধানগুলি কেবল বিজ্ঞানীদের কল্পনা স্থানকেই দখল করেনি, বরং সামুদ্রিক প্রত্নতত্ত্ব এবং অতীতের রহস্যগুলির প্রতি আগ্রহকে পুনরুজ্জীবিত করেছে। এই অসাধারণভাবে সংরক্ষিত জাহাজের ধ্বংসাবশেষগুলি এই অঞ্চলে সমুদ্রপথের ইতিহাসকে একত্রিত করার একটি বিরল সুযোগ দেয়, যা একসময় এই রুক্ষ সমুদ্রের জলের উপর যারা অভিযান করেছিলেন তাদের জীবন ও জীবিকা কতটা চ্যালেঞ্জিং ছিল সেটি প্রমাণ করে। আমরা কৃষ্ণ সাগরের গভীরতার রহস্য যেভাবেই খোঁজ করি না কেন, আমরা কেবল সময়ের সাথে হারিয়ে যাওয়া জাহাজের টুকরোগুলোকে উন্মোচন করি না, তবে সভ্যতার সংগ্রাম, বিজয় এবং দীর্ঘকালের সাংস্কৃতিক বিনিময়ের সাথেও সংযোগ স্থাপন করি। প্রতিটি জাহাজের ধ্বংসের সাথে ইতিহাসের একটি অধ্যায় উন্মোচিত হয়, যা আমাদের মনে করিয়ে দেয় অতীতে মানুষ বর্তমানের থেকেও আরও অনেক বেশি দক্ষ ছিল। কন্টেন্টটি কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে কী ধরনের কন্টেন্ট দেখতে চান কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।